ওয়াও, আমরা আবারও চলে আসলাম জেবা শাড়ি ঘর। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো আপনাদের জন্য। জাপানি সিল্ক শাড়ি কিনুন মাত্র 280 করে, একদম অফার প্রাইস ছাড়ছি। আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আর সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ প্রাইস। আপনার দারাজ দেখেন বা অন্যান্য অনলাইন দেখেন, আপনারা 260 টাকাও জাপানি সিল্ক পাবেন, কিন্তু এইগুলো কোয়ালিটি আর আমাদের এগুলো কোয়ালিটি আকাশ জমিন পার্থক্য আপনারা ধরলেই বুঝতে পারবেন। আর আমাদের শপ নাম্বার দিয়ে দিব, আমাদের নিউ মার্কেটে আমাদের দোকান। আর আমাদের শাড়ির কালেকশনগুলো দেখেন, এই যে সব শাড়ির কালেকশনগুলো ইউজ পরিমাণ কালার, ইউজ পরিমাণ কালার কিন্তু চলে আসে। এই দেখেন ইউজ পরিমাণ কালার আমাদের, ঠিক আছে। জাপানি সিল্ক শাড়ি আপনার চাইলে এক পিস থেকে যত পিস চান সেম সেম কালারগুলো দেওয়া যাবে। আর আমাদের শপ নাম্বার হচ্ছে 35 ধানমন্ডি হকার্স মার্কেট দোতলা চলে আসবেন, আর ঢাকা কলেজের সাথে, এটা হচ্ছে নিউ মার্কেট থানা। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে দুইটা, আপনার imo number, WhatsApp number contact করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। আর আশেপাশে দোকানে পাবেন আপনি 260 টাকাও পাবেন, কিন্তু এইগুলো কোয়ালিটি আমাদের কোয়ালিটি আকাশ জমিন পার্থক্য।
আর কাপড় পাতলা হয় অনেক এগুলো,
আর ওইগুলো কাপড় পাতলা হবে, আপনার গা দেখা যাবে, কিন্তু আমাদের এগুলো এটা গা দেখা যাবে না। আপনারা চাইলে এগুলো দিয়ে অনেক কিছু বানাতে পারবেন, আপনারা টার্সেল লাগিয়ে পড়তে পারবেন, এমনকি আপনার বোরকা বানিয়ে পড়তে পারবেন। আপনার যেটা যেটা মন চায় সব কিছু করতে পারবেন শাড়ি পরার পরে। কিন্তু এগুলো 12 হাত প্লাস শাড়ি হবে, আর বড় হচ্ছে 41 ইঞ্চি।
আর এত কালার কিন্তু কেউ দেখাতে পারবো না।
আর এত কালার কিন্তু আপনার কোনো দোকানে পাবেন না। এই দেখেন অনেক কালার দেখেন। আপনারা চাইলে যে কোনো ইভেন্টের জন্য, গায়ের রোদের জন্য বা যে কোনো ফাংশনের জন্য একই কালার 20 পিস, 30 পিস, 100 পিস চাইলেও দেওয়া যাবে।
পাঞ্জাবি দেওয়া যাবো সেম।
আর সাথে পাঞ্জাবি যদি চান ম্যাচিং করে হলুদের জন্য, তাও দেওয়া যাবে। আর একটা ব্লাউজ দেখাও। আর আমাদের ক্রপ টপ ব্লাউজ দেখাচ্ছি 180 করে, আপনি অন্যান্য পেজ পাবেন 250 টাকা, 220 টাকা সেল করে, 200 টাকা সেল করে, আমাদের পাইকারি দোকান।
এই যে ক্রপ টপ, ফুল হাতা ফুল বডি হয়।
এটার মধ্যে হাফ হাতা দেখাচ্ছি, আর আমাদের ফুল হাতা, ফুল বডি, গোল গলা সব দেওয়া যাবে। যত ধরনের কালেকশন আছে সব ধরনের কালেকশন দেওয়া যাবে। প্রাইস হচ্ছে ব্লাউজ হচ্ছে 180 করে, আর শাড়ির দাম হচ্ছে 280 করে। তো ঘরে বসে অর্ডার কনফার্ম করুন। আর অবশ্যই কিন্তু অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ঢাকায় 80 টাকা চার্জ, হোম ডেলিভারি একদিনে পাবেন। ঢাকার বাইরে 3 দিন সময় লাগবে, হোম ডেলিভারি পাবেন। আর অবশ্যই কিন্তু আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন, কন্টেন্ট আপডেট ভিডিও পাবেন। এটা হচ্ছে অ্যাশ কালার আপনার, প্রত্যেকটি কালার খুলে খুলে দেখাও। হ্যাঁ, প্রত্যেকটি কালার কিন্তু চমৎকার। প্রাইস 280 করে। আর সরাসরি কিন্তু আমাদের শপে চলে আসবেন। প্রাইস হচ্ছে 280 করে, প্রাইস 280 করে।
এটা
এটা হচ্ছে রানি কালার আপনার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা স্কিল ব্লু কালার আপনার। প্রত্যেকটি কালার কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ডিপ জাম কালার। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আমাদের দুইটা নাম্বার থাকবে, সেই নাম্বার সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন মাত্র 3 দিনের মধ্যে। আপনার ঢাকা হচ্ছে 80 টাকা চার্জ, ঢাকা বাইরে 150 টাকা চার্জ। আর এক পিস থেকে 5 পিস সর্বোচ্চ নিতে পারবেন, আর 5 পিস উপরে গেলে ডেলিভারি চার্জ বাড়বে। এটা হচ্ছে লাইট রানি, লাইট জাম কালার আপনার। এটা হচ্ছে আপনার আকাশি কালার আপনার।
আকাশি
এটা হচ্ছে পিত কালার আপনার, হ্যাঁ জনপ্রিয় একটা কালার।
পিত কালার,
প্রত্যেকটি কালার কিন্তু চমৎকার। প্রাইস হচ্ছে মাত্র 280 করে। আর অবশ্যই কিন্তু আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন।
প্রাইস হচ্ছে মাত্র 280 করে। কফি কালার, রেড কালার, এটা হচ্ছে আপনার
Baby pink,
baby pink colour. প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে মিডিয়াম অ্যাশ, এটা হচ্ছে গোল্ডেন কালার আপনার সোনালি গোল্ডেন।
সোনালি গোল্ডেন,
এটা হচ্ছে বাসন্তী হলুদ কালার, এটা হচ্ছে মিডিয়াম পিঙ্ক,
ডিপ গোলাপি, সি গ্রিন,
ডিপ গোলাপি আর কি। এটা সি গ্রিন কালার,
অলিভ জলপাই,
এটা হচ্ছে অলিভ জলপাই,
বাঙ্গি সিবিট কালার,
এটা সিবিট বাঙ্গি কালার,
ওয়াইন কলিজা কালার,
এটা হচ্ছে ওয়াইন কলিজা কালার। দেখেন মাশাআল্লাহ প্রতিটি কালার কিন্তু চমৎকার। এটা হচ্ছে মিষ্টি গোলাপি কালার,
মিষ্টি গোলাপি, সবুজ,
এটা সবুজ কালার,
টিয়া কালার,
এটা টিয়া কালার, এটা হচ্ছে রোজ গোলাপ টাইপের কালার, এটা জলপাই কালার, এটা হচ্ছে খয়েরি মেরুন কালার।
জলপাই কালার, খয়েরি কালার। এটা মাত্র 280।
এখানে যেটাই ভালো লাগবে একই কালার 20 পিস 30 পিস 100 পিস চাইলেও দেওয়া যাবে।
পেঁয়াজ কালার। পাইকারি নিলে 270।
পাইকারি নিলে 270, জানা আরও 10 টাকা কমায় দিল। যদি পাইকারি নেন মানে 5 পিস উপরে গেলে 270 করে রাখবে, আর 1 পিস 2 পিস নিলে 280 করে যান। বিগ অফার প্রাইস দিয়েছি মাত্র 280 করে, 280 টাকা প্রাইস।
মাস্টার কালার 80 টাকা।
আর এক পিস থেকে 5 পিস নিলে ডেলিভারি আপনার 10 টাকা কমবে আর কি। এটা হচ্ছে ব্ল্যাক কালার আপনার।
কালো কালার, বেবি পিঙ্ক আরেকটা শেড, এটা
আর সরাসরি আমাদের শপে চলে আসবেন, ঢাকা যদি থাকেন আপনারা অবশ্যই দেখে শুনে নিতে পারবেন, এবং অনলাইন থেকে নিলেও আপনারা দেখে শুনে নিতে পারবেন।
পার্পল,
অর্ডার কনফার্ম করে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকায় 80 টাকা চার্জ, ঢাকা বাইরে 150 টাকা চার্জ। শাড়ির মান অনেক ভালো, আপনার পরে আরাম পাবেন। আপনারা চাইলে এইগুলোতে অনেক কিছু করতে পারবেন। প্রত্যেকটি কালার সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটি কালার সুন্দর। প্রাইস হচ্ছে 280 করে। এটা হচ্ছে ব্লু কালার আপনার, নেভি ব্লু। এটা হচ্ছে lavender colour, light lavender colour বলি আমরা। এটা হচ্ছে মিষ্টি কালার আপনার, ডিপ মিষ্টি, কাঁচা হলুদ কালার এটা।
এটা মিষ্টি, কাঁচা হলুদ,
এটা হচ্ছে সাদা আপনার।
এটা সাদা।
আর আমাদের শপ নাম্বার দাও অবশ্যই আমাদের জেবা শাড়ি ঘর YouTube channel, Facebook page follow রাখবেন। আমাদের শপ নাম্বার হচ্ছে 35, ধানমন্ডি হকার্স মার্কেট দোতলা চলে আসবেন, ঢাকা কলেজের বিপরীতে, ঢাকা 1205। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে দুইটা, সারা বাংলাদেশে নিতে হলে দুইটা নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের দোকানে আসবেন এবং অনলাইন থেকে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।